সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইএফটিতে জানুয়ারি মাসের বেতন কবে জানালো মাউশি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইএফটিতে জানুয়ারি মাসের বেতন কবে জানালো মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি অল্প কিছু শিক্ষক কর্মচারীর বেতন ভাতা পাবেন। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহে হবে বলে জানা গেছে। বুধবার 26শে ফেব্রুয়ারি সন্ধ্যায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং education management information system EMIS cell সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় থেকে অর্থ ছাড়ের অনুমোদন দেওয়া হলেও আগামীকাল বৃহস্পতিবার সব শিক্ষক বেতন পাবেন না। কিছু টেকনিক্যাল কারণে সব শিক্ষককে বেতন দেওয়া সম্ভব হবে না। আগামী রোববার 2 মার্চ সব শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। এর আগে গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্নাহ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে 3.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়। বিজ্ঞপ্তি তথ্য অনুযায়ী স্কুল কলেজের মোট 3,48,761 শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পাবেন। এর মধ্যে স্কুলের 2,68,234 জন এবং কলেজের 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট ১ মূল বেতনের 6% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,560 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে।
এছাড়া মূল বেতনের 4% কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 32,20,65,838 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদি সরকারি অংশ বাবদ 843,32,43,990 টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।